ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি এদেশের সেরেতাস সেরে সম্মানিত ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার সর্বপ্রথম আমার মর্মহত দুঃখিত আজকে ঢাকা মাইনেস্টং স্কুলে যে দুর্ঘটনা হয়েছে আমাদের বাংলাদেশের অনেক সন্তান আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আমি তাদের রুহের মাখফরাত কামনা করছি আমরা ব্যথিত মর্মাহত দুঃখিত পাক রব্বুল আলমিন তাদের জিন্দিগির সমস্ত গুণাখাতা মাফ করে দেন এবং যারা নিহত হয়েছে আল্লাফাক যেন তাদের পরিবার পরিজনকে বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহর কাছে দোয়া করি এরকম বাংলাদেশে যেন কোনো দুর্ঘটনা না ঘটে এই জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চার তাদের বক্তব্যটা কি এদেশ মানুষ জুলাই আগস্টে কেন জীবন দিয়েছিল এ দেশ কেন ভারত থেকে আলাদা হয়েছিল পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা কেন বাংলাদেশ করেছিলাম এই বক্তব্যগুলো আমাদের কাছে স্পষ্ট হওয়া চাই সবাই জানা উচিত আপনারা জানেন ব্রিটিশদের বিরুদ্ধে বাংলাদেশ গোটা ইন্ডিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল ব্রিটিশ আন্দোলনে যেই পরিমাণ মানুষ মারা গেছে এর মধ্যে অধিকাংশ মানুষ ছিল মুসলমান আপনারা জানেন ইন্ডিয়ান গেটের মধ্যে বিটি সঠা আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের লিস্টি করা আছে সেই তিরানব্বই হাজার মানুষের মধ্যে তেষট্টি হাজারের উপরে মুসলমান ছিল আপনারা জানেন তেষট্টি হাজার উপরে মানুষ যারা জীবন দিয়েছে তারা মুসলমান ছিল তার মা নিয়ে ব্রিটিশরা আন্দোলনের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছিলেন মুসলমান ভেবেছিলাম শান্তি পাব মুক্তি পাব কিন্তু সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ভারতবাসী মুসলমানদের সাথে বৈষম্য করছিল মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন সাতচল্লিশ আমরা পাকিস্তান নামে একটা দেশ গড়লাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে এ পাকিস্তান পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান যা আলাদা হই স্বাধীন রাষ্ট্র করতে পারি তাহলে বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল কিন্তু দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা শাসন করেছে যেই দলগুলি শাসন করেছে মানুষ বৈষম্য দূর করতে পারে নাই মানুষ আবার দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল জীবন দিয়েছিল কেন বৈষম্য থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মানুষের মতো সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা ট্যাঙ্কের সামনে বুলেটের সামনে ঝাঁ পিয়ে পড়েছিলাম বৈষম্য দূর করার জন্য এখানে সাংবাদিক যারা বন্ধু আছেন জুলাই আগস্টে বিপ্লব কেন হয়েছিল ওয়ালে ওয়ালে খাম্বায় খাম্বায় প্রত্যেকটা জায়গায় তাদের উদ্দেশ্য লেখা ছিল কিন্তু আমি শিক্ষিত বন্ধু গিয়ে আমি বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমাকে কোনো খাম্বার মধ্যে ওয়ালের মধ্যে একটা লেখনি দেখান যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল নির্বাচনের জন্য আমাকে একটা লেখা দেখান আপনারা এই ছাত্র জনতা আন্দোলন করেছিল যে আমরা একটা নির্বাচন চাই আমি আজ পর্যন্ত কোনো ওয়ালে লেখনীতে এরকম লিখন আমি পাই নাই যেখানে একজন ছাত্র একজন আন্দোলনকারী শুধু নির্বাচন চাই এরকম কোনো লেখেন নাই সেখানে শুধু নির্বাচন নির্বাচন করে কেন কি এটা তো জুলাই বিপ্লবের উদ্দেশ্য না কোনো জায়গায় লেখা নাই আমরা নির্বাচন চাই কি লেখা ছিল সাম্যতা চাই মানবিক মর্যাদা চাই মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই জুলুম থাকবে না অত্যাচার থাকবে না যেখানে থাকবে না ধর্ষণ স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা হবে না চাঁদা না দেওয়ার কারণে মার থেকে যুবককে তুলে এনে হত্যা করা হবে না গণভাবে ছাত্ররা আমার কোনো বোনকে আর ধর্ষণ করবে না চাঁদা দেওয়ার জন্য চাঁদা না দেওয়ার জন্য বাংলাদেশের বুকে কোনো মানুষকে পাথর মেরে হত্যা করবে এর জন্য বাংলাদেশ মানুষ আন্দোলন করে নাই কোনো ব্যবসায়ী চাঁদা দিতে হবে নয়তো ব্যবসা করতে পারবে না দোকান বন্ধ করে দিবে ব্যবসায় প্রতিষ্ঠান বন্ধ করে দেবে তাকে জীবন দিতে হবে তার মেয়ে বিবাহ না দিলে বাবাকে হত্যা হতে হবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই আপনারা দেখেছেন বগুড়ার মধ্যে বাবা রাজি হয় নাই তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য এজন্য বাবাকে হত্যা করা হয়েছে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই আজকে কি দেখেছি যারা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে সব চাঁদায় চাঁদাবাজি মাত্রা চলা বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম কিন্তু কোনো আদালত ন্যায় বিচার করতে মারছে না আপনি গিয়ে দেখেন এই নরসিংহ আদালতের অবস্থাটা কি কোর্টের অবস্থাটা কি সেখানে একদল মানুষ গিয়ে চাপ প্রয়োগ করে অমুকের ব্যাপারে কোনো উকিল দাঁড়াতে পারবে না এমনকি বিচারককে প্রেশার ক্রিয়েট করে অমুকের পক্ষে রায় দিতে হবে যদি এখনো বিচারালয় স্বাধীন না থাকে তাহলে এই আন্দোলন সাকসেস হয় নাই যুদ্ধ শেষ হয়ে যায় নাই আবারও যুদ্ধ করতে হবে আবারও সংগ্রাম করতে হবে আবারও মাঠে নামতে হবে জুলুম অত্যাচার অবিচার খুন ধর্ষণকে বন্ধ করতে হবে মানুষ অধিকারকে ফিরিয়ে দিতে হবে আমি গরিব গরিব বাবাদেরকে বলবো হে আমার গরিব বন্ধুরা হে আমার গরিব সাথীরা আপনারা কেন ইসলামকে পছন্দ করেন না কারণটা কি ইসলাম তো আসছে গরিবদের শান্তির জন্য ইসলাম তো আসছে গরিবদের মুক্তির জন্য ইসলাম তো আসছে গরিবদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি কি জানেন না নবী আলাইসাল কি দোয়া করেছিলেন হে আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসর করিও আমার নবী গরিব ছিলেন তার নীতি আদর্শ গরিবের মুক্তির জন্য গরিবের শান্তির জন্য আজকে কপল পরা গরিবরা তার ইসলামকে পছন্দ করে না এমনকি অনেকেই মনে করি ইসলাম যদি ক্ষমতা আসে আমার এই অসুবিধা এই অসুবিধা এই অসুবিধা আসলে ইসলাম ক্ষমতা আসলে তোমার কোনো অসুবিধাই থাকবে না শুধু সুবিধা অসুবিধা সুবিধা অসুবিধা তোমাকে ভুল মেসেজ দেওয়া হয়েছে তুমি কি ভেবেছ ইসলাম মানি বিশাল পাথর বিশাল ওজন বিশাল সমস্যা না ইসলাম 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 হালকা সুবিধা শান্তি এক গাঁজাওয়ালা আমাকে প্রশ্ন করেছে হুজুর ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে ব্যক্তি গাঁজা শিবি আমি বললাম বাবা তুমি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি করে কেন পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হবে যেখানে তুমি নিজেই গাঁদা সেবন করবে না আপনাদের বিশ্বাস হয় নাই আপনারা বলেন এখানে যারা আসেন এর মধ্যে কি একজন ধূমপান করেন এরকম লোক নাই এখন খান না কেন পান করেন না কেন কথা বলেন নিষেধ করেছি বাধা দিয়েছি কেন খাচ্ছেন না কেন বুঝেন না আমার অনেক দাড়ি কামনা বাবা তারা মনে করি ইসলাম ক্ষমতা সবাইকে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম ক্ষমতা আসলে টুপি পরতে হবে ইসলাম ক্ষমতা আসলে লম্বা জামা দিতে হবে না তো আমার উপায় নেই আচ্ছা বলেন তো আপনি দাড়ি ছাড়া টুপি ছাড়া সুন্নতি জামা ছাড়া যখন মসজিদে যান মসজিদ থেকে আপনি বের করে দেয় না মসজিদে উত্তম জায়গা কোথায় আছে সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ সেখান থেকে আপনাকে বের করে নেই আর কোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে এই নেগেটিভ ধারণা আপনার মধ্যে কে দিয়েছে অনেকে আবার ইসলাম ক্ষমতা আসলে মহিলারা চাকরি করতে পারবে না মানে ইসলাম ক্ষমতা আসলে আমার একজন মা বোন না খেয়ে থাকবে না ইসলাম ক্ষমতা আসলে একজন বিধবা না খেয়ে থাকবে না একজন এতিম না খেয়ে থাকবে না আবার যারা চোর তার আবার ইসলাম ক্ষমতা আসলে আমার চুরির অবস্থা কি হবে তোমাকে চুরি করার প্রয়োজনই হবে না তোমার কাছে টাকা বুঝে যাবে চুরি করবা কেন তোমার টাকাই তো অভাব থাকবে না ঘুষ করা মনে করে ইসলাম ক্ষমতা আসলে আমার ঘরে ঘুষের অবস্থার কি হবে তোমার মনই চাইবে না আমি ঘুষ খাই সমস্যা কি তোমার যারা মদ পান করে তারা মনে করে মদের অবস্থাটা কি হবে না তোমাকে এমন পরিবেশ দেওয়া হবে যেখানে মদের উপর তোমার ঘৃণা সৃষ্টি হবে তুমি মদ পান করবা না আপনি কি জানেন পরিবেশে মানুষ খারাপ হয় পরিবেশেই মানুষ ভালো হয় আজকে পরিকল্পিত ভাবে এই দেশটা কেমন খারাপ পরিবেশ বানিয়ে ফেলেছে এখানে হয়ে যায় আমি বারবার বলি ওই দলগুলি এই আওয়ামী লীগ বিএনপি আজাজিল হয়ে বিশ্বাস হয় না ভালো মানুষ ঢুকবে খুনি হয়ে বের হবে আপনাদের ধারণা কি বুয়েটের ফাহাদকে কারা হত্যা করেছিল কারা হত্যা করেছিল বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে সন্তান যারা সবচেয়ে মেধাবী ওরা ছিল খুব ভালো সন্তান করার কারণে ওরা ওরা ছিল না খুনি হয়ে গেছে। আমি মনে করি ইঞ্জিন এমন একটা ফ্যাক্টরি যেখানে ভালো মানুষ ঢুকবে খারাপ হয়ে বের হবে আর ইসলাম এমন একটা ফ্যাক্টরি এখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে ভালো হয়ে বের হবে আজকে আমাদের সন্তানদের মুখের মধ্যে কাজা এই গাজার টাকা কারা দেয় আজকে আমাদের সন্তানদের মুসলমান বাংলাদেশের সন্তানদের মুখের মধ্যে ইয়াবা জানে না ইয়াবা কোথার থেকে আসে আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ফ্যান্সিডিল তৈয়ার করে পাশের কান্ট্রি ওরা খায় না সব আমাদের দেশে পাচার করে আমাদের সমস্ত সন্তানকে হত্যা করার জন্য ধ্বংস করার জন্য এত মাদক কেন এত গাঁজা কেন এত নেশা কেন আপনারা জানেন যে এই জাতি নেশাগ্রস্ত হয়ে যায় সেই জাতিরার মুক্তি নাই কল্যাণ নাই অবশ্যই ধ্বংস হবে পরিকল্পিতভাবে ওদের পিছনে না জন্য আজকে আমাদের সন্তানকে নেশা ধারণ হচ্ছে যারা ক্ষমতায় যেতে চান করেন যুক্তিক আপনাদের ভোট দিবে কেন একটা যুক্তিক কথা উপস্থাপন করেন দলিল দান আপনারা কি বলে মানুষের কাছে যাবেন ভোট চাওয়ার জন্য আমাকে বলুন তো বলতে পারেন জিয়াউর রহমান সাহেব এইটা ছিলেন সেইটা ছিলেন সেইটা ছিলেন হ্যাঁ একানব্বইতে জিউর রহমান সাহেব ভালো ছিলেন বিদায়ী আপনাকে ক্ষমতায় নিয়েছিল কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত থাকতে পারেন নাই কেন আবারও দ্বিতীয়বার আপনাদের পরীক্ষা করছে দুই হাজার একও আপনাদের ক্ষমতা নিয়েছিল জিয়াউর রহমান সাহেবের ভালোর কারণে কিন্তু এরপর আসতে পারেন নাই কেন তার মানে জিআউর রহমান সাহেব ভালো ছিলেন ভালো ছিলেন এর জন্য মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেন নাই বারবার ফেল করেছেন এ রাষ্ট্রকে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নশিপ করেছেন হেট্রিক করেছেন আপনার আমলে এদেশের ঘুম ফর্ষণ বেড়ে গিয়েছিল র্যাব কাদের আমলে জানেন আপনারা বিএনপির আমলে কেন করেছিল সন্ত্রাস বেড়ে যাওয়ার কারণে এই র্যাবের কাছে সবচেয়ে বেশি ফায়ারে মারা গেছে বিএনপির লোকজন আজকে ক্ষমতা আসতে পারে নেই রাগ করেন কেন ফখরুল সাহেব বলেছেন র্যাম্বো ন্যাশন করবেন ফখরুল সাহেব দুই দিন আগে বক্তব্য দেশকে র্যাম্বো ন্যাশন করবেন রামবনাসন তো বুঝেন রং ধনু জাতি যেরকম রং ধনুর বিভিন্ন রং থাকে কিন্তু একসাথে থাকে ফকরু সাহেব বক্তব্য দিয়েছেন র্যাম্বো নেশন জাতি করবেন যেখানে বিভিন্ন আদর্শের বিভিন্ন মতের বিভিন্ন চরিত্র মানুষ থাকবে সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করতে চান আপনি বলবেন র্যাম্বো নেশন করবেন আর বিরোধী মুখের মধ্যে গলার মধ্যে টিপবেন চাপ দিবেন হত্যা করবেন খুন করবেন কেস দিবেন হত্যা করবেন না না এটা হয় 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 একদিকে স্লোগান দিবেন অন্যদিকে বিরোধী দলকে সহ্যই করতে পারবেন না আপনারা বারবার বলেন যে আমরা না থাকলে গণতন্ত্র না থাকলে এইটা না থাকলে সেইটা না থাকলে বিএনপি আওয়ামী না থাকলে ক্ষমতায় কারা আসবে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম আসবে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন প্রশ্ন করো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম নাই কেন পরিকল্পিত ভাবে পরিকল্পিত ভাবে আমাদের ব্যাপারে ইসলাম ফুবিয়া সৃষ্টি করেছে ইসলাম আসলে এইটা হবে সেইটা হবে অবুকে থাকতে পারবে না তবুকে থাকতে পারবে না না এইবার গোটা জাতি জাগ্রত হয়েছে ইসলামের কল্যাণ সম্পর্কে তারা জানে এই যে শাহকার সাহেব এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এখানে যারা বদ্রু সাহেব যারা আছেন এদের মতো এই সহকার সাহেব উজুর এই যে দাঁড়ান আপনি ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ান এখানে প্রার্থীরা দাঁড়াও দাঁড়ানোর সামনে দাঁড়ান এই যে দেখেন এই লোকগুলি কারা এদের মধ্যে খুনে হাতের মধ্যে খুনের রক্ত আছে কোনো আমাকে বলুন এরা চুরি করছে ডাকাতি করছে মদ পান করছে এরা সিগারেট খায় এরা ঘুষ খায় জুলুম করে অত্যাচার করে ঈদের মাধ্যমে দেশ দুর্নীতি মুক্ত হতে পারে দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ কোনো এক নাম্বার হতে পারে না হাজার বার নেতা পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন কিন্তু শান্তি আসবে না আমি বারবার বলেছি ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করছে আমি অনুরোধ করব। একটা বার পরীক্ষা করুন একটা বার পরীক্ষা করুন একটা বার হাত তাকে পরীক্ষা করুন যদি আমরা ফেল করি তাহলে পরীক্ষার হলেই আর ঢুকবো না পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না শুধু একটা বার পরীক্ষা দেওয়ার জন্য সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ জনমান পরীক্ষা নেন আমরা পরীক্ষা দেব ইনশাআল্লাহ যদি আপনারা পাশ করান তাহলে ইনশাআল্লাহ আগামীতে জুলুম মুক্ত শোষণ মুক্ত মুক্ত চুরি ডাকাতি মুক্ত ধর্ষণ মুক্ত সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এরকম রাষ্ট্র হবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার মজদুর কুলি গরিব দুঃখী সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা ঐক্যবাধ্যমের রাষ্ট্র আসেন তো সবাই ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ শোনেন খুব ভালো মতো বুঝবেন বোঝার চেষ্টা করবেন যারা নৌকা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না নৌকা গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক ধানের শেষ কিন্তু একজনও গরিব না যারা নির্বাচন করে একজনও গরিব না তার মানে ওদের কথার সাথে ওদের মার্কার সাথে ধোকামি কিন্তু হাত পাখে আমরা একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা করে তারাও ঘোরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে শিশুরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে সব মার্কা ফেল করে হাত পাখা ফেল করে না কারণ ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না ইনশাআল্লাহ হাত পাকা মুসলমানকেও শান্তি দেয় হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাকেও শান্তি দেয় কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাকা দেখো হাত পাখা আমার একটা প্রতীক ঘুমের সবাই বুকের উপরে থাকে কোথায় থাকে ঘুমের সময় তার মানই হলো যদি হাত পাখা জিতে এই জাতি জিতবে হাত পাখা জিতে বাংলাদেশ জিতবে হাত পাখা জিতে গরিবরা জিতবে ইনশাআল্লাহ গোটা মানবতা জাগ্রত হবে গোটা মানবতা বিপ্লব হবে ইনশাআল্লাহ কাজে আসুন আগামী নির্বাচন ঐক্যবদ্ধ হবে আমরা হাত পাখা প্রতীক ভোট দেব ইসলাম ইসলাম অনুযায়ী চলবো দেশকে শান্তি এবং মুক্তি দেব দুর্নীতিবাস খুরি বদমাশ উত্থাত করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে इसलमर पक्षे हर तौफिक तो दान करें